আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন Video নিয়ে। আজকে চলে আসছি আমরা গোলপাতার বাগানে, যা তারি বাগান নামে পরিচিত। আজকে আপনাদের আমরা এই তারি বাগানের তারি খেয়ে টেস্ট করে দেখাবো। দেখুন এখানে কিছু গোলাও আছে এই গাছের, যা উমগুলা নামে পরিচিত।
এটা কাটার পরে
চলুন আপনাদের নিয়ে যাই, আপনারা ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন আশা করি। দেখেন এখানে মাছ ধরতেছে। এগুলো হলো ঘাটি, রাতে বসে এখানে মানুষে এই তারি খাই। ও আল্লাহ, এখানে তো হাঁটার জায়গা নেই, এই অবস্থা কেন এখানকার? ও আল্লাহ, আমরা যাবো কিভাবে?
যাওয়ার পথে একটা
দেখুন বৃষ্টির কারণে কি হয়েছে এখানে।
ইমাম হোসেন।
দেখুন কত কষ্ট করে আপনাদের জন্য Video তৈরি করতেছি, তবুও যদি আপনারা লাইক না দেন, ফলো না দেন পেজকে এবং সাবস্ক্রাইব না করেন, তাহলে আমার জীবনটাই ব্যর্থ হয়ে থাকে যাবে। দেখুন কতটা কষ্ট করে করে যাচ্ছি আমরা এই সরু পথ দিয়ে। এখানকার সবই হলো গোলপাতা বাগান। এই যে ফলগুলো দেখতেছেন, এগুলো হলো উমগুলা, যা খেতে প্রায় ওই তালের মতো ভিতরে কাটলে। আমরা অ্যাডভেঞ্চারে বাইর হয়েছি। দেখুন আজকে এখন একটা ছোটখাটো গিয়ে পার হবো আমরা। এখানে কি কি পানি বেশি নাকি?
হ্যাঁ,
বললা আমরা ঢুকে যাচ্ছি।
খাটো এক খাটো পানি প্রায় এখানে। আল্লাহ, অনেক কষ্ট করে উঠলি। কিছু আছে মাছ টাছ? মাছ আছে এখানে?
নাই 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 নাই।
আছে, ওই যে এখানে একটা আছে তারির ইয়ে দেখা যাচ্ছে।
আগে এই পাশে দেখি না
ওই যে দেখুন যেটা ধরে রাখছে ওইটাই হলো মূলত ওখানে তারি আছে। দেখুন একটি কাঁকড়া এখানে।
গাতার মধ্যে।
দাঁড়ান, আপনারা এটা একটা পাইছি আমরা, এখন এটা খাবো। নাই মনে হয় কিছু
এখন নিয়ে গেছি না।
বাংলা হবে। খুবই বাজে গন্ধ। ফুয়ারা পুরাই
ইমাম হোসেন
ওডো ইন কেঙ্গন না দিবে।
নেলে ওকে দেখবো
ও
না দে
আচ্ছা, ও সি চা ডালে সাথ
নাই।
একটু করে পাইছি আমরা, দেরিতে আছে, এগুলো সব তুলে নিয়ে গেছে। আপনাদের এখন টেস্ট করে দেখাবো আসলে খেতে কেমন হয়। এগুলো যখন সকাল সকাল তোলা হয় তখন খুবই মিষ্টি থাকে, চিনির থেকেও মিষ্টি এগুলো খেতে।
নতুন কাটার হওয়ার কয়েকদিন,
নতুন কাটার পর কয়েকদিন এগুলো খুবই মিষ্টি থাকে।
ও পেঁয়াজ হরে না
আমরা এখন পুরোটাই পানির মাঝখানে এসে দাঁড়াইছি। এগুলো পুরান, কয়েক বছর রাখার পরে পুরান হলে এগুলো পেটের ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়।
গাড়ি
পুরান তারি এগুলো কেজি প্রায় 3 থেকে 4 হাজার টাকা বিক্রি করে এখানকার মানুষজন পুরান তারি।
পুরান হলো না, পুরান হলে 3 থেকে 4 হাজার।
এই যে
কিন্তু তুমি আজকে না কথা হতে হয়।
তাহলে তুলি।
দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বাগান, যেটি এখানকার এলাকার ভাষায় তারিকুলা, এক নামে তারিকুলা নামে পরিচিত। আপনারা যারা তারি খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবেন আমাকে, এবং আপনারা ভিডিওটি কোথা থেকে দেখতেছেন এটি অবশ্যই জান, কে কোত্থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে যাবেন। আমাদের বাগান,
এটা আমাদের বাগান আর এটা আমার একটা মামার বাগান।
আচ্ছা, তো এখান থেকে প্রতিদিন কি পরিমাণে তারি সংগ্রহ করে, কয় লিটার হবে আনুমানিক?
কোনটা থেকে? পুরো বাগান থেকে নাকি
না, শুধু তোমাদের এই বাগান থেকে।
5 থেকে 7 লিটার।
আচ্ছা, ওগুলো কি প্রতিদিন বিক্রি করে ফেলে?
বিক্রি করে, বিক্রি করতে না পারলে এগুলো শুকায়। এটা 2-3 বছর পর এটা শুকানোর পর পুরান তারি হিসেবে ব্যবহৃত হয়। এটা আপনাদের পেটের ব্যথার রোগের কাজ করে,
ওষুধ হিসেবে কাজ করে।
হিসেবে কাজ করে।
আচ্ছা, আপনাদের পেট যখন ফাঁপা গিয়ে হয়ে যায়, ফুলে যায়, তখন এই পুরান তারি খেলে পেট ফোলা কমে যায়, পেটে গ্যাস হলে এটি ভালো কাজ করে।
আপনাদের যদি কারো
এখন পানির মধ্যে নেমে গেছি আমি, নিচে মিকা ক্যামেরা পুরো এক খাটো এক খাটো পানি এখানে। এগুলো সবগুলো দেখি লবণাক্ত কিনা, এগুলো তো মিষ্টি পানি, লবণাক্ত নয় এগুলো।
কিছু দেখা না দা
ঠিক আছে, এবার কাটো, কাট কাট মারো। আজকে আমরা খেয়ে দিব এটা পুরা।
দুটা মারে দি
কালালিন এটা এখানে
বেশি লোক মুখ দেখান দিব গাছ হয়ে তো পয়সা দিব না ভাই। ভাই পানি এগুলো খেয়ে ফেলেন,
দেখেন পুরো তালের মতো, তালের সাইজ একটু বড় হয়, এগুলো তালের চেয়ে ছোট,
পানি নাই ফেলো ভাই, গুঁড়া মারি দিবে না
পুরো তালের মতো খেতে।
ভাই। আর অনলাইনে দেখিব
খুবই টেস্ট। দেখুন এখানে আরেকটি বসে রাখছে তারের বোতল।
ইয়াস, কি সুন্দর দিন দেখুন আজকে। আকাশের অবস্থা দেখুন কি সুন্দর, খুবই সুন্দর লাগতেছে আজকে, খুবই ভালো লাগতেছে আমার আজকে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি Bangladesh এ জন্মগ্রহণ করে। কি সুন্দর দেখুন Bangladesh, কি হয়েছে কাদা, এটা শরীরের জন্য আর ভালো আমাদের। এটা খাল, আমাদের এখানকার খাল, এখান দিয়েই মূলত লবণাক্ত পানিগুলো আসে। দেখুন একটা ছোট ডিঙি নৌকা দেখা যাচ্ছে। এটা দেখুন একটি ছোট ডিঙি নৌকা বেঁধে রাখছে এখানে মনে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকেন আপনারা।